আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, এই যে হাঁসগুলাকে দেখতেছেন, হাঁসগুলা তো নিয়ে আসছিলাম আমরা, বেশি দিন হয় নাই। তো হাঁসগুলা আজকে ডিম পারছে। তো আমার জন্য অনেক একটা খুশির খবর, কারণ আমরা যে হাঁসগুলো আনছিলাম যাদের কাছ থেকে, তারাই বলছিল যে হাঁসগুলা নাকি ডিম পাড়তেছিল। তো পাড়ার পরে আবার 40 দিন পরে আবার নাকি এই হাঁসে ডিম পাড়ে। তো মনে হয় 40 দিন পূর্ণ হয়েছে, এর জন্য আর কি ডিম পারছে আজকে একটা ডিম। তো আর একটা যে আনছি ওইটাই পারে নাই। এই যে এখানে যে দুইটা দেখতেছেন সেটার মধ্যে যে মহিলা হাঁস ওইটা পারছে। তো আমার ছেলেও অনেক খুশি, আমিও অনেক খুশি, আমাদের পরিবারের সবাই অনেক খুশি। এইভাবে ডিমগুলো জমায়ে তারপরে ভাবছি যে হাঁসগুলাকে উমান বসাবো আর কি, মানে তা দেবে হাঁসে, তাহলে দেখা যাবে বাচ্চা হবে হাঁসের। তো আমি এই চীনা হাঁসের ডিম কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। রাজা হাঁসের ডিম দেখছি, তারপর পেচি হাঁসের ডিমও দেখছি। তো চীনা হাঁসের ডিম এই পেচি হাঁসের ডিমের মতোই দেখতে, বেশি বড় না। আমি তো মনে করছিলাম মনে হয় বড় হবে বা অন্যরকম দেখতে হবে, রাজা হাঁসের ডিম যেমন বড় সেরকম হবে আমি মনে করছিলাম, কিন্তু যে না, দেখতেছি ওই রকমেরই পেচি হাঁসের মতোই ডিম। তো খুব খুশি লাগতেছিল যে ডিম পারছে হাঁসে, কারণ আনছি বেশি দিন হয় নাই, এর মধ্যেই ডিম পারছে। এর জন্য ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আর এদিকে আবার গ্রামের বাড়ি বোঝেনি তো, একটা চুলায় রান্না করলে দেখা যায় শীতের দিন সময় পাওয়া যায় না। তো ঘরের মধ্যে আমার দুইটা চুলা আছে, তারপরও ভাবলাম যে বাইরে আরও দুইটা চুলা বানাই। তো আমি এরকম আর কি গর্ত করে নিছি, আমার শাশুড়িও করছে, দুইজনে একসাথে মিলে গর্ত করে নিছে। আর এই তো আমার ছেলে মাটিগুলো উঠাচ্ছিল। তো এই জায়গায় আর কি দুই চুলা বানাবো, এক চুলাও লাগে দুই চুলাও লাগে, দেখা যায় তাড়াতাড়ি রান্না করার জন্য দুই চুলাই ভালো। আর শীতের দিনে তো সময় কম থাকে, বেলা ছোট, এর জন্য আর কি দুই চুলা খুবই প্রয়োজন হয়। আর দেখেন মাশাআল্লাহ আমার গোলাপ গাছের গোলাপটা কত সুন্দর বড় হয়ে গেছে। আর এদিকে ওই ফুলগুলো ঝরে গেছে, আর এখান থেকে আরও কলি বের হয়েছে।
এই যে এখন আমি মাটিগুলোর মধ্যে অনেক ময়লা আছে, কারণ গাছের শিকড় আছে, এর জন্য আর কি মাটিগুলো থেকে এগুলা পরিষ্কার করে নেব। আর না হলে তো দেখা যায় পানি দিয়ে যদি মাটিগুলো ছানতে যাই তাহলে তখন হাতের মধ্যে এগুলা ঢুকবে, এর জন্য আর কি পরিষ্কার করে নেব এগুলা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে একটা ভালোবেসে লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি এগিয়ে যেতে পারবো। এই কথাটা আমি সবসময় বলি, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমি আগাতে পারবো না, কারণ সাপোর্ট ছাড়া কেউ কোনো দিন দাঁড়াতে পারে না। আর একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখবেন। আর যদি ভালো না হয় আমার ভিডিও তাও কমেন্টে বলবেন যে এখান দিয়ে ভালো হয় নাই বা এইটা প্রয়োজন, এইটা করলে এরকম হবে, সেগুলো আমাকে বলবেন। কারণ মানুষ একা একা কোনো জিনিস শেখে না, কেউ শিখাই দিলেই তখন মানুষ শেখে। তো দেখেন আমি তো আগে চুলাও বানাতে পারতাম না, তো এখন তো অনেক কিছুই শিখে গেছি। তো এইভাবেই আর কি এখন আর কি আমি মাটিগুলো সব মানে ঠিকঠাক করে রাখবো, পানি দিয়ে কাদা করে রাখবো, তারপরে আর কি ভালোভাবে ওইখানে দিয়ে দেব। আর পাশের বাসার এক ভাবি বলছে যে সে নাকি বানাই দেবে, তো এই একবার শিখে রাখলে তারপর থেকে দেখা যায় আমি বানাতে পারবো। তো এই যে কাদা দিয়ে মানে পানি দিয়ে কাদা করতেছিলাম এগুলো। আর আগে এই ভিডিও সম্বন্ধেও আমি অনেক কিছু জানতাম না, এখন আস্তে আস্তে দেখতে দেখতে করতে করতে অনেক কিছু শিখছি। তারপরও মানে অনেক কিছু বলতে কিছু কিছু আর কি, তারপরও জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, সেগুলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন।
এই যে আমার কাদা মাটি গুলানো শেষ, এগুলাকে আর কি এখন ই করব, ওই চুলার চারিপাশে এভাবে নাকি দিতে হয়। তারপরে নাকি এগুলো শুকালে তারপরে এগুলা কাঁচি বা দাও দিয়ে এভাবে কেটে সুন্দর করে আর কি চুলার একটা শেপ আনে। তো আমি কাদাগুলো দিয়ে আমি রেডি করে রাখতেছিলাম, তারপরে ওই ভাবি এসে পরে আর কি এগুলো একটু শুকাইলে তারপরে ওইটার উপরে আরও কাদা দিয়ে সুন্দরভাবে চুলা বানাবে। তো এগুলো একটু জোরে জোরে মাটিগুলা দিতে হবে, কাদাগুলা, যাতে একবারে ভালোভাবে লেগে থাকে, আর না হলে কিন্তু পড়ে যাবে, কারণ ওইগুলোও শুকনা মাটি, এর জন্য। তো ভালোভাবে এভাবে দিয়ে তারপরেই করতে হবে। এই দেখেন, এইভাবে বানাই নেবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ।